আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, আমি সার্বিয়ার Visa পেয়েছি, তো Serbia যাওয়ার সময় কি কি সঙ্গে নিয়ে যেতে হবে এবং Serbia আসার সময় কয়টা ব্যাগ আনবেন এবং Serbia আসার জন্য আপনি কি পোশাক নিয়ে আসবেন এবং Serbia আসার জন্য আপনি কি খাবার নিয়ে আসবেন সঙ্গে বা প্রয়োজনীয় কি কি জিনিস আনলে ভালো হয় সেটার বিষয়ে আজকে আমি আপনাদের বলবো। তো সর্বপ্রথম বলতে চাই যে Serbia আসার জন্য আপনার পাসপোর্ট তো লাগবেই, Visa, ম্যান পাওয়ার কপি এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এই কয়টা জিনিস আপনার অবশ্যই আনতে হবে। আর সার্বিয়াতে আসার জন্য আপনি কয়টা ব্যাগ নিয়ে আসতে পারবেন আপনার সঙ্গে, তো ব্যাগের ক্ষেত্রে বলবো আপনি ওইটা তো টিকিটের উপরে লেখা থাকে কত কেজি আনতে পারবেন। তো মিনিমাম বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে তিরিশ কেজি থাকে আপনার, তিরিশ কেজি যদি লাগেজ থাকে আর সাথে পাঁচ কেজি বা সাত কেজি। সার্বিয়াতে যখন আপনি নতুন আসবেন অবশ্যই আপনাকে কমসে কম তিন মাস চার মাসের ব্যবহারিক জিনিস, যে জিনিসগুলো আছে পোশাক অথবা যে ব্যবহার করার যেগুলো আর কি আছে এগুলো আপনার নিয়ে আসতে হবে। তো যেমন ধরেন আপনি সর্বপ্রথম সার্বিয়াতে অতিরিক্ত ঠান্ডা, এই ঠান্ডার কারণে আপনার এখানে আসার প্রথমে দুইটা জ্যাকেট আনতে হবে। দুইটা জ্যাকেট অবশ্যই আনতে হবে, একটা রুমে পরার জন্য আরেকটা ডিউটিতে কাজ করার জন্য। কাজের সময় তো আপনি একটা জ্যাকেট আনলেই ওইটা পরে কাজ করতে পারবেন না, কারণ আপনি যখনই জ্যাকেটটা পরবেন তখন জ্যাকেটটা নষ্ট হয়ে যাবে কাজের সাইডে গেলে। তো দুইটা জ্যাকেট আনবেন। আর কাপড় চোপড় পোশাক যা যা আনা লাগে ওটা তো সবাই জানে, যেগুলো আপনারা ব্যবহার করেন ওইগুলো অবশ্যই নিয়ে আসবেন। আর আপনি সাবান আনবেন, তারপরে আপনি মুড়ি আনবেন, চানাচুর আনবেন, খাবারের যেগুলো আর কি খাবারের প্রয়োজন ওগুলো নিয়ে আসবেন, তাহলে ভালো হবে। আর আরেকটা জিনিস অবশ্যই আনবেন, সেটা হচ্ছে রাইস কুকার। রাইস কুকারটা কেন আনবেন? এখানে তো আর বাংলাদেশের মতো রান্না করার সিস্টেম নেই, এখানে কারেন্টের সিস্টেম এবং রাইস কুকার দিয়ে রান্না করবেন বা কারেন্টের চুলা আছে তরকারি রান্নার জন্য, তরকারি রান্না করার জন্য অবশ্যই কড়াই আনবেন। আর চামিচ, কিছু কিছু আর কি ব্যবহারিক জিনিস এগুলো নিয়ে আসবেন। এগুলো যদি আপনি নিয়ে আসেন তাহলে আপনার এখান থেকে আর কিনতে হবে না, কারণ এখানে সব কিছুর দাম একটু বেশি। তো এজন্য কিছু আপাতত খাবারের জিনিস টিনিস, মাছ মাংস এগুলো যদি নিয়ে আসতে পারেন তাহলে আপনার জন্য ভালো, আনতে পারবেন পাঁচ সাত কেজি। আরও আপনারা আনতে পারেন জুতা, জুতা নিয়ে আসতে পারেন, দুই থেকে তিন জোড়া যদি জুতা নিয়ে আসেন তাহলে আপনি আপাতত দুই বছর চলতে পারবেন। দুই বছর চলার মতো জুতা নিয়ে আসবেন, কারণ এখানে জুতার অনেক দাম। এক জোড়া জুতা কিনতে গেলে মিনিমাম আপনার সাত হাজার দশ হাজার এরকম টাকা লাগে। তো বাংলাদেশে যেরকম ভালো জুতা পাবেন এখানে অত ভালোর ভিতর নিতে গেলে আপনার অনেক টাকা লাগবে। এখানে সব কিছুরই দাম বেশি। তো চেষ্টা করবেন যারাই আসবেন নতুন, আপনার ব্যবহারিক যে জিনিসগুলো নিজ গরজে আপনারা নিয়ে আসবেন, তাহলে আপনার আর পরবর্তীতে এখানে কোনো সমস্যায় পড়তে হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।